বক্তব্য বলতে মেজদা আছে।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা, স্করপিও গাড়িতে ওরা আটজন ছিল। আটজন কটক থেকে ডাক্তার দেখিয়ে ফিরে আসছিল। আসার পথে ওই 7 মাইল কচুরিতে অ্যাক্সিডেন্ট হয়।
মোট কতজন মারা যায়?
মারা গেছে দুজন, আহত আর ছজন, সবাই আহত।
এখন কোথায় আছে তারা?
আহতরা আছে, চারজন আছে তমলুক সুপার হসপিটালে, আর একজন হচ্ছে নারায়ণীতে আছে, আর একজন এনআরএসে গেছে।
আপনার পরিবারের কে মারা গেছে?
আমার বড়দা।
নাম কি?
সুকুমার সাহু।
বয়স কত?
বয়স 56।
উনি কি কাজ করতেন?
উনি চাষাবাদ প্লাস সারের দোকান ছিল।
কবে এখান থেকে গিয়েছিল?
এখান থেকে গিয়েছিল রবিবার দিন রাতে।
গতকাল কখন খবরটা জানলেন?
আমরা জানতে পেরেছি রাত্রি 2টোয়।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ সাহু।
আপনি ওনার কে হন?
আমি ওনার মেজো ভাই।
বাড়ি?
আমার বাড়ি এই আশতলা।
আর যিনি ড্রাইভার ছিল, তার বাড়ি কোথায়?
তার বাড়িও ওই আমাদের পাশে।
অর্থাৎ আটজনেরই বাড়ি আসরতলা?
এই আশতলাই সবাই।
ঠিক আছে।
আর একজন যে মারা গেছে, ওনার নাম বিশ্বজিৎ প্রামাণিক।
সবাই আসরতলাতে বাড়ি?
সবাই আশতলারই।